আচ্ছা আপনারা যেই সন্তান কমানোর ট্যাবলেট খাইলেন জ্ঞানীরা বলেন তো বাংলাদেশের সংখ্যা কি পরিমাণ কমছে এখন বাড়ছে কথা বলতে বলছি না কি জনসংখ্যা কম না বেশি সব আমরা হুজুরেরা বাড়াইছি তাহলে ট্যাবলেটের অ্যাকশন কই মনে আছে কথা কি শুরুতে বলছিলাম মনে নাই আল্লাহ চাইলে সব হয় বান্দা চাইলে কিছু হয় নাগি মে তু কর নাহি হে মে বন্দী তু করি মে বন্দে হে ও এলাকার মা বনেরা ও যুব ও পর্দারা নানের আম্মা জানে ও বাবাজিরা জিরা কয়দিনার দুনিয়ায় বাহাদুরি করবা স্বার্থ নাই অভাব নাই পিছনে টান নাই দুনিয়াতে কেউ নাই তবে এই তিনটা গুণে গুণান্বিত যিনি আছেন তিনি একজন আমার আরো জোরে বলেন

কিন্তু বলি নাই সব স্কুল কলেজ বাদ দিয়ে গমন হুজুর হও বলছি তাপলিগে না গেলে জাহান নামে যাবা বলছি বলি না আমি কৌমি মাদ্রাসার সন্তান কওমি মাদ্রাসায় না পড়লে জাহান নামে যেতে হবে আমি একবারও বলি নাই আমি পাস করলি টুবি মাথায় দিলাম একবারও বলি নাই তুমিও পাস করলি মাথায় দাও না দিলে জাহান নামে যাইবা ও বাবারা যুবকেরা ভালো করে বুঝো আমি তোমাকে বুঝায় যাই তুমি চাকরি করো ব্যবসা করো স্কুল কলেজে বড় বাধা নাই ওখানে পড়ো দোয়া করে গেলাম ডাক্তার হও দোয়া করি ইঞ্জিনিয়ার হও দোয়া করি প্রফেসর হও দোয়া করি তবে একটা অনুরোধ বেয়াদব হইবা না তোমার ব্যবহারে যেন কোনো আলেমরা কষ্ট না পায় তোমার আচরণে যেন কোনো মা বাবা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন খবরদার এলাকার কোনো মুরব্বীরা কষ্ট না পায় ও যুবক বাবারা তোমার মতো যুবক এখনো আছে স্কুলে কলেজে পরে পাঁচ বেলার নামাজ পরে আসে না নাই তোমারে আল্লাহ বিবেক দিছে চিন্তা করো তুমি কেন নামাজটা পড়তে পারবা না আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করেছো আমিও তো তোমার মতো প্যান্টশার্টটাই লাগায়া দাড়ি কাটা যদি রাস্তায় চলতাম কেউ আমারে বাধা দিত না এই টুপির কারণে মাথা গরম দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায় লম্বা জামা পরার কারণে শরীরটা গরম লাগে কম বুঝি না এরপরও কেন নামাজ সারি না বেপরদায় চলি না একমাত্র কারণ আমার আল্লাহর কোরআন সত্য কোনো মিথ্যা নাই আছে দেড় হাজার বছর পর্যন্ত কত অপচেষ্টা বেইমানেরা করলো একটা ভুল করার জন্য কেউ পারে নাই বরং বহু বিতর্মী ভুল করতে গিয়া নিজে মুসলমান হয়ে গেছে ওই আল্লাহর কোরআন সত্য বলো যুবকেরা ওই কোরআনে জান্নাতের বয়ান আসেনি জাহান নামের বয়ান আসেনি মিথ্যা সত্য কে জান্নাতে যাবে কে নামে যাবে তাও আল্লাহ বলেছেন ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম কামুলু আলারা জান্নাতের প্রথিক যারা গুনা করবে অন্যয় করবে তারা জাহান নামের ভতিিক জান্নাটা কেমনারানের ঘর আল্লাহ তাও করানে বলেছেন জান্নাতিং তাজি মিনতাহতি আল আনহার জাহান কেমন জন্য আল্লাহ করেছেন। জামা ইহসাবু আখলাদা। ألا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقدة القارعة ما القارعة وما أدراك ما القارعة يوم يكون الناس كالفراش اي سورة رجل جهنم البيان ألهاكم التكاثر حتى زرتم المقابر এই সুরাগুলোর বাংলা তরজমা পরে দেখি ওরে বাবা কোরআন মোবাইলে ডাউনলোড করো বাংলা কোরআন তরজমা বড় জাহান নামের আয়াতের বর্ণনাগুলো আছে ওই জাহান নাম কত ভয়ঙ্কর মায়ার নবী আম্মা জানায়সা বলেন আমি দেখি আমার ঘরে নবী বয়া বয়া কান্না করেন আম্মা জানায়সা বলেন নবী আপনি আমার ঘরে বসে কাতেন কেন আমি আয়সা বেয়াদবি করলাম নাকি নবী বলেন না আয়সা বেয়া দুবি করো নাই তাহলে কেন কাদের নবী বলেন আয়েশা হাসরের ময়দানে ভয়ংকর অবস্থার কথা আমার মনে পড়েছে এই জন্য কান্না করি আমার উন্নতির কি উপায় হবে হাসরের ময়দানটা তো ভয়ঙ্কর হবে আমরা এসা বলেন ইহার আল্লাহ কেমন ভয়ঙ্কর নবী বলেন এই জমিনটা হবে কেয়ামতের মাঠ এই জমিন আল্লাহ পাক আদালত কায়েম করবেন সূর্যটা মাথার উপরে চলে আসবে সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে ও রংপুরের মুসলমানেরা সূর্যের গরমে সহ্য করতে পারো না রে মুমিন ওই সূর্যটা বিজ্ঞানীরা বলে নয় কোটি ৩০ লক্ষ মাইল উপরে সূর্য দিনে ছিল রাতে নাই তারপরও গরম লাগে এসির বাতাসটাও ঠান্ডা বের হয় না গড়ে গড়ে এসিটা দুর্বল হয়ে যাইতেছে এই সূর্যটা মাথার উপরে আসলে কি উপায় হবে জানো না রে মুমিন আমার নবীর কোনো গুণা নাই সেই নবী পর্যন্ত কান্না করেন সূর্যের গরম জাহান আওয়াজ নবীদের কোনো গুনা নাই তারা ভয়ে কান্না শুরু করবেন মুসা নবী কাঁদবেন ঈসা নবী কাঁদবেন ইব্রাহিম নবী কাঁদবেন এভাবে কান্না করে বেকার আর হয়ে যাবেন তারা উম্মতেরা সুপারিশের জন্য দৌড়াবে বলবে আমরা পারবো না চলে যাও আম্মা জানা এসা বলেন উন্মতেরা সর্বশেষ কি করবে নবী বলেন সব শেষে আমাকে তালাশ করা শুরু করবে ওই হাসরের ময়দানে নবী আপনাকে কোথায় পাবে নবী বলেন আমি থাকবো আমার মাওলার কুদরতের সামনে মাকামে মাহমুদে শেষ দেয় কান্নার অবস্থায় আমি কান্না করে বলবো আল্লাহ আমার বাঁচাও আমার একটা উন্মত জাহান নামে যেন না যায় আল্লাহ বলবে যান আমি আমার উন্মত গুলোকে বেছে বেসে বের করব। আম্মা জান আয়েশা বলেন ইয়ারসুল আল্লাহ হাজারো হাজারো লাখ কোটি মানুষের ভিতরে মুসানবির উম্মত ঈসা নবীর উম্মত ইব্রাহিম নবীর উম্মত আপনার উম্মত বাসাই করবেন কিভাবে নবী বলেন যারা পাঁচ বেলার নামাজ অজু বানাইয়া করবে হাসরের ময়দানে অজুর অংশগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে আমি নবী দেখে দেখে তাদের বাসাই করে জান্নাতের পথে নিয়ে যাব। কাউসারের পানি হাউজে থেকে পান করাবো ও যুবক আল্লাহর গোলাম মনটারে বুঝাও হেদায়তের মালিক আমার আল্লাহ আমি বয়ানের শুরুতেও বলেছিলাম কপাল যদি পুরিয়া যায় নবীজির বয়ান আবু জাহালের কালে মানসিব হয় না আর কপাল যদি খুলিয়া যায় নবীরে জবাই করতে আসিয়াও কালেমা ভরে নেয় কপাল যদি পুরিয়া যায় কিছু করার নাই মনের বুঝাই ও তোমার মতো যুবক হইয়া রে আর্মি পুলিশ বিডিয়ারের চাকরি করে না মাস না তুমি কেন পারো না তোমার কপাল পুড়ে গেছে তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না তোমার মতো যুবক ময়দানে কাজ করে নদীতে মাছ ধরে নামাজ সারে না তুমি কেন পারবা না তোমার কপাল বুঝি পুড়িয়া গেল ও মা বোনেরা আপনাদের মতো কত মা এখনো আছে নামাজ সারে না স্বামীর মাল হেফাজত করে সন্তান গুলো আদর্শ বানানোর চেষ্টা করে আপনারা কেন পারবেন না ও বৃদ্ধ বাবাজির আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে আপনারা কেন পারবেন না আল্লাহর কোরআন কি মিথ্যা মনে করেছেন না আল্লাহর আজাব সহ্য করতে পারবেন আরে শয়তানের ধোকায় পড়ে আছেন এখনো সময় আছে তওবা করেন করে নেন মনে মনে আল্লাহকে ডাকেন আর বলেন আল্লাহ শয়তানের ধোকায় তো গুনা কম করলাম না নামাজ তো কম সারলাম না অন্যের হক তো নষ্ট কম করলাম না জবান দিয়ে গুনাহ করে জবান তারে না পাক করলাম হাত না পাক চোখ না পাক আয় আল্লাহ আজকে থেকে তওবার নিয়ত করলাম আর কোনদিন নামা ছাড়ব না বেপরদায় চলব না মা বাবারে কষ্ট দেব না উলামা আহলে হকের পরিปรামর্শ নিয়া নবীজির সুন্নাত অনুযায়ী চলব নিয়ত যদি কারো খাঁটি হয়ে থাকে তওবা করার মতো আল্লাহ যদি কবুল করেন আপনার অন্তর যদি পরিচ্ছন্ন তওবার নিয়ত থাকে খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেন আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তো আবার উবারে মজবুত হইয়া চলার মতো তও দান করে